ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ভগ্নাংশের যোগ নিয়ে। এটা হচ্ছে তোমাদের অনুশীলনী এক পয়েন্ট চার। পাঁচ নাম্বার তোমাদের যে অঙ্কগুলো আছে সেটা হচ্ছে যোগ করো। ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশের যোগগুলো আমাদেরকে করতে হবে। তোমরা খেয়াল করো, প্রথম ভগ্নাংশ হচ্ছে একটা সাধারণ ভগ্নাংশ এবং পরেরটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশের যোগটা করব এবং এই ভগ্নাংশের যোগটা আজকে আমরা এখানে করব। তাহলে ভগ্নাংশের যোগ করার সময় প্রথমে আমাদেরকে কি করতে হবে? হরগুলোর লসাগু করতে হবে।
লসাগু করতে হবে।
তাহলে এখানে হর আছে আট আর ষোলো, তাহলে আট আর ষোলো আমরা লসাগু করব। কত দিয়ে ভাগ করা যায়?
দুই দিয়ে
দুই দিয়ে যদি আমরা শুরু করি, দুই আটের ভিতরে যায় চারবার, দুই আবার ষোলোর ভিতরে যায় আটবার। আবার দুই দিয়ে দাও, দুই চারের ভিতরে যায় দুইবার, দুই আটের ভিতরে যায় চারবার। আবার দুই দিয়ে দিলে একবার আর দুইবার। তাই এগুলো গুণ করো, দুই দুগুণি চার, তার জন্য আট, আর দুগুণি ষোলো, আর দুগুণি কত? ষোলো।
ষোলো,
এখন খেয়াল করো আরেকটা জিনিস, ভগ্নাংশের যোগ আর বিয়োগ করার সময় তোমরা যদি সমহর করে করো তাহলে তোমাদের একটু সুবিধা হবে, ভালো হবে। সবসময় যোগ বিয়োগ করার সময় সমহর করাই ভালো। তাহলে এখানে লসাগু কত হলো আমার? ষোলো। প্রথম ভগ্নাংশে হর দিয়ে এই ষোলোকে ভাগ করবে। তাহলে প্রথম ভগ্নাংশে হর হচ্ছে আট, আট দিয়ে ষোলোকে ভাগ করলে আট ষোলোর ভিতরে কয়বার যায়?
দুই, দুইবার,
দুইবার। ওই দুই দিয়ে উপরে লবকে গুণ করবে, তাহলে দুই দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণে দশ, যোগ চিহ্ন মাঝখানে দিলাম।
দশ,
ষোলো দিয়ে এই ষোলোকে ভাগ করো, ষোলো ষোলোর ভিতরে কয়বার যায়?
একবার,
এক দিয়ে উপরে লবকে গুণ করলে তিন একে তিন।
তিন,
আচ্ছা, এই যে আমি সমহর করলাম, সমহর করলে সুবিধা হলো কি, এটা বড় এটা ছোট নির্ণয় করতে পারলাম আমি। এরপরে তোমরা একটা হর করে নিতে পারো, সমস্যা নেই। তো পরের বার একটা হর করবে। এবার উপরে এই যে লবগুলো আছে, লবগুলো কি করতে হবে?
যোগ করতে হবে,
যোগ করতে হবে। তো লবগুলো যোগ করো, তো এখানে থাকে ষোলো আর তেরো আর দশের সাথে তিন যোগ করলে হয় তেরো।
তেরো,
এখন ভগ্নাংশ যোগ বিয়োগ করার পরে আরেকটা বিষয়ের উপর খেয়াল রাখতে হবে, আর সেই বিষয়টা হলো কি, দেখবে ভগ্নাংশ হর ও লবকে কাটাকাটি করা যায় কিনা, একই সংখ্যা দ্বারা লঘিষ্ঠ রূপ করা যায় কিনা বা কাটাকাটি করা যায় কিনা। যদি কাটাকাটি করা যায় তাহলে কাটবে, আর যদি না যায় তাহলে এভাবে থাকবে। আর যদি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে থাকতো, মানে লব বড় আর হর ছোট, অপ্রকৃত হলে সেটাকে মিশ্র করে দিতে হবে।
মিশ্র করে নিতে হবে।
এটা তো জানো সবাই।
জি স্যার।
আচ্ছা, যেহেতু এটা কাটাকাটি যায় না, অপ্রকৃত নাই, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তর হলো কত?
ষোলো।
ষোলো তেরো।